তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো ফাইনালি এখন আমরা বেরোবো, সাতটা দশ মতো বাজে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে। তো কালকে তো একদমই ভয়েস বেরোচ্ছিল না, আজকে তাও মানে কথা বলতে পারছি, কারণ তোমাদের দাদাভাই কালকে ওষুধ এনে দিয়েছে, সেটা খাওয়ার পরে এখন একটু ঠিক আছি, তাই ভাবলাম আজকে এডিট করে ভিডিওটা ছাড়ি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর তোমরা সব কিছু দেখে বুঝতেই পারছো কি রান্না করব। হ্যাঁ, আজকে খিচুড়ি রান্না করব। তার জন্য এখানে আমি মুগ ডাল ভেজে রেখেছি, আর এখানে দেখতে পাচ্ছ আলু, ফুলকপি, সিম এটাও আমি ভেজে রেখেছি, আর এদিকে মুসুরির ডাল আর চাল ধুয়ে রেখেছি, আর ওইদিকে পালং শাক দেবো সেটাও ধুয়ে রেখেছি। আর এখানে এই যে আমি তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবার আমি সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে প্রেশার কুকারে বসিয়ে দেব। তো চলো আমি এখন একটু প্রেশার কুকারে বসিয়ে দিই। চালটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, একটু জাস্ট নাড়াচাড়া করব আর সব কিছু ভালো করে মিশিয়ে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো প্রেশার কুকারে দেওয়ার পরে আমি একটু টমেটো দিয়েছিলাম, দেখতে পাচ্ছ, একটু কাঁচা লঙ্কা, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। আর এই যে নামানোর আগে কিন্তু আমি এখানে একটু জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ফাইনালি কিন্তু আমার গরম গরম সবজি খিচুড়ি তৈরি। তো দারুণ হয়েছিল খেতে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর তোমাদের দাদাভাই তো এমনিতে খিচুড়ি পছন্দ করে না, তাও কিন্তু আজকে তোমাদের দাদাভাইকে খাইয়েছি, তো তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে। তো এক একদিন এক এক রকম খাবার হলে কার না ভালো লাগে। তো এখানে এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর এই পাশের থালাটা আমার ছোটো থালাটা। তো এখন আমরা সকালের খাওয়া দাওয়া করে নেবো, তারপরে তোমাদের দাদাভাই রেডি হয়ে ডিউটিতে যাবে। তো চলো দেখো, আমি কিন্তু সকালের খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য দুপুরবেলায়। তো এখন বাজে দুপুর বারোটা। তো আমি এই যে চলে এসেছি রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছ আমি আজকে রান্না করব, কালকে মাছ এনেছিলাম, সেটা তো তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো কালকে রান্না করেছি, আরও মাছ রয়েছে, সেটাতে ভাবলাম ফুলকপি দিয়ে রান্না করি। তো এখানে আমি এই যে ফুলকপি আর আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে ভাজার জন্য দিয়ে দিলাম। তো এর মধ্যে একটু নুনটা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ফুলকপি আর আলু ভাজা হয়ে যায়। আর ফুলকপি সহজে ভাজা হতে চায় না, কারণ আমি তো এখানে সেদ্ধ করে নিইনি, অনেক আছে সেদ্ধ করে নেয়, বাট আমি সেদ্ধ করে নিইনি। তো আমি এখানে এই যে অল্প মানে আঁচটা কমিয়ে দিয়ে গ্যাসের অল্প আছে রান্না করে নিয়েছি। তো ফাইনালি দেখো আমার কিন্তু ফুলকপি রান্না হয়ে গেছে, আর আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম নামানোর আগে। তো আজকে রান্না হয়েছে দুপুরবেলায় ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হয়েছে, আর হচ্ছে এখানে আমি টমেটো রান্না করেছি। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া।
তো চলো এখন হচ্ছে আমি স্নানে যাব, স্নান থেকে এসে তারপর আবার কথা বলছি। তো এই যে আমি স্নান থেকে চলে এসেছি, স্নান করে এসে এখন হচ্ছে ঠাকুর পুজো করে নিচ্ছি। তো এখানে এই যে আজকে ফুল আছে, কারণ তোমাদের দাদাভাই আগের দিন গাঁদা ফুল নিয়ে এসেছিল বাজার থেকে। তো ভাবলাম আজকে পুজো দিই ফুল দিয়ে, কারণ এখানে তো ফুল পাওয়াই যায় না। তো এই যে ফুলগুলো দেখছো শুকিয়েও গেছে। আর এখানে এই যে তুলসী পাতাও নিয়ে নিয়েছি, তো পুজোটা এখন দিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমার ঠাকুর পুজো হয়ে গেছে, এখন বাজে দুপুর দেড়টা বাজে। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব, কারণ তোমাদের দাদাভাই আসবে সেই চারটের সময়, তার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো দেখতে পাচ্ছ একটু রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই ফোন করলো, ফোন করে বললো একটু রেডি হতে, একটু বেরোবে, আজকে তোমাদের দাদাভাই ছুটি আছে। তো দিনের বেলা কোথাও যাওয়া হয়নি, তো সন্ধ্যাবেলা বললো একটু রেডি হতে, তার জন্য এই যে রেডি হয়ে নিয়েছি। তো দেখি কোথায় যাই। বাইরে আমাদের এখানে তেমন ঠান্ডা নেই, তাও এই যে কোট নিয়ে নেব, এই যে কোটটা নিয়ে নেব, কারণ কখন আসি কি জানি জানি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসছে, ততক্ষণ আমি রেডিও হয়ে নিয়েছি। তো বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, কোথায় যাই না যাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, তো ফাইনালি এখন আমরা বেরোবো, সাতটা দশ মতো বাজে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো চলো।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই আজকে হাফ ডিউটি করে ছুটি নিয়ে নিয়েছে, আমাকে রেডি হতে বলেছিল। তারপরে এই যে আমরা দুজনে চলে এসেছি ম্যাকডোনাল্ডসে। তো এখন হচ্ছে আমরা একটু সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে নেবো, এখন সাতটা মতো বাজে। তো এখানে দেখতে পাচ্ছ একটা বার্গার নেওয়া হয়েছে, একটা পেপসি নেওয়া হয়েছে, একটা ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছে, আর একটা চিকেনের কিছু একটা ছিল। তো এটাই হচ্ছে সন্ধ্যাবেলা আমরা খাওয়া দাওয়া করে নেবো। এই যে দুজনে বসে পড়েছি, আর খাবারগুলো খুবই ভালো ছিল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে দেন বাড়ি চলে যাব। তো বেশি কিছু খেলাম না, কারণ রাত্রেবেলা গিয়ে বাড়িতে আবার ভাত খেতে হবে, কারণ আমাদের তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না আজকে বেরোবো। তোমাদের দাদাভাই আজকে হাফ ডিউটি করে ছুটি নিয়ে নিয়েছে, আমাকে ফোন করে বললো রেডি হও, আমরা একটু বেরোবো। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি। যেহেতু আগে থেকে প্ল্যান ছিল না তাই দুপুরবেলা রান্না করেছি, তোমরা তো দেখেছো ভাত তরকারি সবই রয়েছে রাতের জন্য, তার জন্য এখানে এসে বেশি কিছু খেলাম না। তো নেক্সট দিন যেদিন আসবো আরও অনেক কিছু খাবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এগুলো খেয়েই চলে যাব, কারণ বাড়ি গিয়ে আবার ভাত খেতে হবে, ভাত তো নষ্ট করা যাবে না। আর যেহেতু দুপুরের রান্না কালকে সকালেও খাওয়া যাবে না, সেই জন্য জাস্ট এগুলোই খেলাম। আর সত্যি কথা বলতে এখানের খাবার ভীষণ ভালো ছিল, কি বলবো তোমাদের। তো নেক্সট দিন এসে আরও অনেক কিছু ট্রাই করার ইচ্ছা আছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও।